জনপ্রিয় সঙ্গীতজ্ঞ হাসান মতিউর রহমানের আমি বন্দি কারাগারে গানের মধ্যেই লুকিয়ে রয়েছে কারাগারের রোজনামচা।
আমি বন্দি কারাগারে।
যুগে যুগে কারাগারের নিষ্ঠুরতা নিয়ে রচিত হয়েছে নানা গল্প, উপন্যাস, নাটক, এমনকি সিনেমাও। তবে মানবজাতির ইতিহাসে কারাগারের উদ্ভব আসলে কিভাবে হয়েছে, কারাগার প্রথারই বা উদ্ভব কখন, কোথায়, কিভাবে ঘটেছিল, এমন সব প্রশ্ন নিয়ে কৌতূহল আমাদের অনেকেরই রয়েছে। তাই আজ আমরা কারাগারের ইতিবৃত্ত খোঁজার চেষ্টা করব। কারাগার শব্দটি শুনলে প্রথমে আমাদের মাথায় যে শব্দগুলো ঘুরপাক খায় সেগুলো হলো অপরাধ, বিচার, শাস্তি, কারাদণ্ড কিংবা আসামি। তবে এসবের সাথে কারাগারের সম্পর্ক থাকলেও কারাগার শব্দটির উৎপত্তি মূলত ইংরেজি prison এবং ফরাসি শব্দ প্রিসাউন থেকে। দেশভেদে আবার এ কারাগারের নামে রয়েছে ভিন্নতা। কেউ কেউ গাউল, জেল, দ্য বিগ হাউজ, আবার কেউ দ্য স্ল্যামার কিংবা the stony lonesome নামেও কারাগারকে ডেকে থাকে। ইতিহাস খুঁজে জানা যায় যে 640 খ্রিস্টপূর্ব থেকে শুরু করে বিভিন্ন সময় রোমের নানা জায়গায় কারাগার তৈরি হয়েছে। সে সময়ের একটি বিখ্যাত জেলখানা হল ম্যামারটাইন জেলখানা। এটির অবস্থান ছিল প্রাচীন রোমের একটি নর্দমার কাছে। মজার ব্যাপার হলো এ কারাগারের কয়েদিদের শাস্তি ছিল নর্দমার এসব বর্জ্য পরিষ্কার করে পরিবেশ ঠিক রাখা। এই ঘটনার বহু বছর পরে 1552 সালের দিকে লন্ডনের ড্রাইডওয়েল প্রাসাদকে প্রথম কারাগার হিসেবে চিহ্নিত করা হয়। এরপর রাষ্ট্রীয়, সামাজিক বিভিন্ন দিক বিবেচনায় 1597 সালে ব্রিটিশ সরকার বেশ কয়েকটি কারাগার প্রতিষ্ঠার ব্যাপারে উদ্যোগী হয়। 1600 সালে বলতে গেলে ব্রিটেনে কারাগার তৈরির হিড়িক পড়ে যায়। এ সময় লন্ডনের প্রত্যেক কাউন্টিতে কারাগার তৈরি হয়। তবে সে সময় এগুলোকে কারাগার না বলে বলা হতো হাউস অফ কারেকশন। উপমহাদেশের মানুষকে কারাগার শব্দটার সাথে প্রথম পরিচয় করিয়ে দেয় East India Company. East India Company আসার আগে কারা ব্যবস্থার তেমন কোনো প্রসার ছিল না। ব্রিটিশরা শাসনে আসার পর 1818 সালের দিকে বেঙ্গল বিধি অনুযায়ী রাজবন্দীদের আটকে রাখার জন্য ঢাকা, রাজশাহী এবং যশোর সহ কয়েকটি জেলায় কারাগার গড়ে তোলা হয়। তবে এর আগেও 1728 সালের দিকে একটি ক্রিমিনাল ওয়ার্ল্ড নির্মাণের মাধ্যমে ঢাকা কারাগারের কাজ শুরু হয়। 1971 সালে স্বাধীনতার পর 4টি কেন্দ্রীয় কারাগার, 13টি জেলা কারাগার এবং 43টি উপকারাগার নিয়ে প্রতিষ্ঠিত বাংলাদেশ BDJ এর যাত্রা শুরু হয়। পরবর্তীতে 1997 সালে বন্দির সংখ্যা বৃদ্ধির কারণে উপকারাগারগুলিকে জেলা কারাগারে রূপান্তর করা হয়। বর্তমানে দেশে 13টি কেন্দ্রীয় কারাগার এবং 55টি জেলা কারাগার, অর্থাৎ সর্বমোট 68টি কারাগার নিয়ে বাংলাদেশ জেল কাজ করছে। মানব সভ্যতার শুরু থেকে মানুষ তার অপরাধের জন্য শাস্তি পেয়ে আসছে। ফলে মানুষকে বরণ করে নিতে হয়েছে কারাগারের নির্মম প্রহার। কারাগার সবসময় ভীতিকর হয় না, কখনো কখনো এটি হয়ে ওঠে অন্ধকারে নিমজ্জিত মানুষকে আলোর পথ দেখানোর জায়গা। তাই তো কারাগারের আরেক নাম সংশোধনাগার।